আলাইকুম। আজকে যে কিতাবটা নিয়ে আইছি, এই কিতাবটা পৃথিবীর নিষিদ্ধ কিতাব। আপনারা দেখতাছেন, এটা হলো একটা অরিজিনাল চন্দন কাঠের কিতাব। জুয়াতে জয়লাভ করার জন্য যে তদবিরটা, সেটা এখানে পাবেন। এই অরিজিনাল কিতাব দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, অবাধ্যকে বাধ্য করতে পারবেন, মহাব্বতের জন্য যে তদবির সেটা পাবেন, শয়তান থেকে নারাজ হওয়ার জন্য যে তদবির সেটা করতে পারবেন, নারী বশীকরণ করতে পারবেন, প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, ভালোবাসার মানুষকে কাছে আনতে পারবেন। অনেক যুবক বলে যে ভাই আমি বিয়ে করছি, আমার স্ত্রী আসতেছে না, এখন আমি তাকে আনতেও পারতেছি না, তার বাবা মাকে এনে দিয়ে যাবে কি না। এই কিতাবের মধ্যে ওই তদবির আছে, এই যে দেখতে পারতেছেন। এরকম অসংখ্য তদবির আছে, হাজার হাজার তদবির। এই কিতাবটা খুবই ভালো একটা কিতাব। পৃথিবীর নিষিদ্ধ যদি কিতাব থাকে তার মধ্যে এটা অন্যতম। লেখছেন আল মুফতি আব্দুর রহমানি, কিতাবুল ফেরাউনা। এই কিতাবটা আপনারা নেবেন। ভিডিওটা কি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য।